আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও দুটো চায়ের কেটলি কেনো ঘর থেকে কিছু চা বিক্রি নিয়ে তৈরি করো আর বিস্কুট নাও নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও এই টাকা তোমার কত দিনে কত টাকায় দাঁড়ায় এবং আমাদেরও কেউ যদি দুষ্টুমি করে আমি তাকে মিষ্টি মেডিসিন দিয়ে আমি কিন্তু প্রবলেমটা সলভ করে দিই চেষ্টা করি অন্তত কাজেই আজকে আপনাদের এই শীতের সন্ধ্যায় অনেক অত্যন্ত গ্রাম থেকে অনেক জেলা থেকে অনেক দূর দূরান্তর থেকে সারা বাংলা থেকে আপনারা অনেকে এসছেন তারা শুনে গেলেন আমি বললাম আপনারা এই সাহায্যগুলো পাবেন ভালো করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যান কখনও জীবনে হতাশ হবেন না স্বপ্ন দেখতে শিখুন আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি প্রধানমন্ত্রী যখন বলাম চায় বেচতেছে তখন তো তুমি কিছু বলো না আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও দুটো চায়ের কেটলি কেনো ঘর থেকে কিছু চা বিক্রি তৈরি করো আর বিস্কুট নাও নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও এই টাকা তোমার কত দিনে কত টাকায় দাঁড়ায় কোনো কাজ ছোট নয় সব কাজই বড় আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই নিজের কাজ নিজে করি কেন জানেন আপনি নিজের কাজ যত নিজে করবেন আপনার শরীর তত অ্যাক্টিভ থাকবে আপনাকে যদি দূষণমুক্ত হতে হয় রোগ মুক্ত হতে হয় মানসিক চিন্তা থেকে মুক্ত হতে হয় মনে রাখবেন সারাক্ষণ বসে কাজ করবেন না একটু হাঁটবেন একটু দাঁড়িয়ে কাজ করবেন একটু চলাফেরা করবেন একটু হাত পা নাড়াবেন আর নো নেগেটিভিটি নো নেগেটিভিটি মনে রাখবেন এখনকার কাজই হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কে কিছু ভালো কাজে যেমন আছে আবার টিআরপি বাড়াবার জন্য মিথ্যে কথা বলে ফেক বলে গুজরাটের সিন বলে বাংলায় বাংলাদেশের সিন দেখায় বাংলায় এগুলো বিশ্বাস করবেন না আজকাল এআই বেরিয়েছে কীরকম জানেন আমাকে দেখাবে আমার গলা শোনাবে কিন্তু আমি সেটা নই এরকম অনেক কাণ্ড হচ্ছে লঙ্কা কাণ্ড মাথা এগুলো রাখবেন নিয়ে বুঝবেন বিশ্বাস নিজের ওপর রাখবেন ভরসা নিজের ওপর রাখবেন নিজের পরিবার আপনার কর্মচারী পরিবার আপনার ব্যবসায়ী পরিবার আপনার জাতি আপনার বর্ণ আপনার ধর্ম সবাইকে নিয়ে চললে দেশ ভালো থাকে যে কথা গান্ধীজি বলেছেন নেতাজি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন নজরুল বলেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন রাজা রামমোহন রায় বলেছেন মৌলানা আবুল কালাম আজাদ বলেছেন আম্বেদকর সাহেব বলেছেন কে বলেনি বলতে পারেন কেউ কেউ বোঝে না শ্রীকৃষ্ণের উপদেশও আমি শুনি একটা জায়গায় শ্রীকৃষ্ণ বলছেন ধর্ম মানে কি ধর্ম মানে ধারণ আর ধারণটা কি ধর্ম মানে পবিত্রতা এবং মানবিকতা বিদ্বেষ নয় হিংসা নয় কাউকে দুশ্চিন্তায় ফেলা নয় সবাইকে আপন করে নেওয়া ইউনিটি ইন ডাইভার্সিটি বৈচিত্র্যের মধ্যে ঐক্য